এদিকে রায়ে সাময়িক বদলের আবেদন সুপ্রিম কোর্টের দ্বারস্থ মধ্যশিক্ষা পর্ষদ। নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত কাজ চালাতে অনুমতি অনুমতি চাওয়া হচ্ছে। ছাব্বিশ হাজার চাকরিহারাকে অনুমতি দেওয়া হোক, কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক, এমনই আবেদন জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ মধ্যশিক্ষা পর্ষদ। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী চাকরি গিয়েছে শীর্ষ আদালতের রায়ে। আর এই পরিস্থিতিতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ মধ্যশিক্ষা পর্ষদ নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত তাদের কাজ চালাতে অনুমতি দেওয়া হোক, এমনটাই আর্জি। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে ঠিক কি আবেদন করা হচ্ছে?
শুভদীপ, মধ্যশিক্ষা পর্ষদ তারা চেয়েছে যে সতেরো হাজার শিক্ষক যারা সম্পূর্ণভাবে অস্বচ্ছ যারা বলা হচ্ছে না, সেই সমস্ত শিক্ষকদের এই অর্থবর্ষ বা এই শিক্ষাবর্ষ পর্যন্ত কাজ করতে দেওয়া হোক, এই একাডেমিক ইয়ার, এই মর্মে তারা আবেদন করেছেন। আবেদনের মূল বিষয় হচ্ছে এইটাই যে রাজ্যে যে এত সংখ্যক টিচার চলে গেলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, স্কুলগুলো ভেঙে পড়বে। তার জন্য বোর্ডের তরফ থেকে ষোলোখানা স্কুলের এক্সাম্পল দেওয়া হয়েছে যে একটি স্কুল মুর্শিদাবাদে রয়েছে, যদি টিচার চলে যায় তাহলে থাকবে মাত্র দুজন টিচার, সেটাতে স্কুল ভেঙে কিভাবে চলবে? এই সমস্ত দৃষ্টান্ত তুলে ধরে তারা মামলা করেছেন সুপ্রিম কোর্টে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।